গত নয়ই আগস্ট কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকার ডোডেয়ারহাটে একটি শুটআউটের ঘটনা ঘটে, যাতে দাওয়াগুড়ির অমর রায় বলে একজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এবং আলমগীর বলে একজন গুলিবিদ্ধ হন। তিনি এখন সুস্থ আছেন। এই ঘটনার তদন্ত নেমে আমরা বেঙ্গল আসাম বর্ডার থেকে বিনয় রায় বলে একজনকে গ্রেফতার করি। তার কাছ থেকে আমরা একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করি এবং তাকে আমরা আট দিন পুলিশ হেফাজতে নিই। তাকে পুলিশ গত নয়ই আগস্ট কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকার ডোডেয়ারহাটে একটি শুটআউটের ঘটনা ঘটে, যাতে দাওয়াগুড়ির অমর রায় বলে একজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এবং আলমগীর বলে একজন গুলিবিদ্ধ হন। তিনি এখন সুস্থ আছেন। এই ঘটনার তদন্ত নেমে আমরা বেঙ্গল আসাম বর্ডার থেকে বিনয় রায় বলে একজনকে গ্রেফতার করি। তার কাছ থেকে আমরা একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করি এবং তাকে আমরা আট দিন পুলিশ হেফাজতে নিই। তাকে পুলিশ হেফাজতে নিয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং আমাদের বিভিন্ন টিম বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছিল বাকিদের জন্য। একটি টিম আমরা অরুণাচল প্রদেশে পাঠিয়েছিলাম, সেটা দুটো দিন ধরে ওরা ওখানে রেড করে এবং গত রাতে তারা অরুণাচল প্রদেশের পাপুমপারে জেলার নাহারলাগুন থানা এলাকা থেকে দুজনকে গ্রেফতার করতে সমর্থ হন। এরা হলেন নারায়ণ বর্মন অ্যালায়াস বিশাল, যার বয়স কুড়ি বছর, এবং কিশোর বর্মন অ্যালায়াস ভোগী, যার বয়স চব্বিশ বছর। দুজনেরই বাড়ি মরা নদীর কুঠি, পুন্ডিবাড়ি। ঘটনার দিন থেকেই তারা পলাতক ছিল এবং তাদের বিরুদ্ধে আমরা যথাযোগ্য এভিডেন্স পেয়েছি। বাকিদের খোঁজে আমরা তল্লাশি চালাচ্ছি এবং খুব শীঘ্রই আমরা এই কেসের সুরাহা করতে পারব।